ছিয়াত্তর। আর তাকে ও তার পরিজনকে আমি মহাবিপদ থেকে উদ্ধার করেছিলাম। সাতাত্তর। আর তার বংশধরদেরকেই আমি অবশিষ্ট রেখেছিলাম। আটাত্তর। আর পরবর্তীদের মধ্যে তার জন্য সুখ্যাতি রেখে দিয়েছিলাম। উনআশি। শান্তি বর্ষিত হোক নুহের উপর সকল সৃষ্টির মধ্যে। আশি। নিশ্চয়ই এভাবে আমি সৎকর্মশীলদের পুরস্কার দিয়ে থাকি। একাশি। নিশ্চয় সে আমার মুমিন বান্দাদের একজন। বিরাশি। তারপর আমি অন্যদের ডুবিয়ে দিয়েছিলাম। তিরাশি। আর নিশ্চয় ইব্রাহিম তার দ্বীনের অনুসারীদের অন্তর্ভুক্ত। চুরাশি। যখন সে বিশুদ্ধ চিত্তে তার রবের নিকট উপস্থিত হয়েছিল। পঁচাশি। যখন সে তার পিতা ও তার কওমকে বলেছিল, তোমরা কিসের ইবাদত করো? ছিয়াশি। তোমরা কি আল্লাহর পরিবর্তে মিথ্যা উপাস্যগুলোকে চাও? সাতাশি। তাহলে সকল সৃষ্টির রব সম্পর্কে তোমাদের ধারণা কি? অষ্টাশি। অতপর সে তারকারাজির মধ্যে একবার দৃষ্টি দিল। উনানব্বই। তারপর বলল, আমি তো অসুস্থ। নব্বই। অতপর তারা পৃষ্ঠ প্রদর্শন করে তার কাছ থেকে চলে গেল। একানব্বই। তারপর চুপে চুপে সে তাদের দেবতাদের কাছে গেল এবং বলল, তোমরা কি খাবে না? বিরানব্বই। তোমাদের কি হয়েছে যে তোমরা কথা বলছ না? তিরানব্বই। অতপর সে তাদের উপর সজোরে আঘাত হানল। চুরানব্বই। তখন লোকেরা তার দিকে ছুটে আসল। পঁচানব্বই। সে বলল, তোমরা নিজেরা খোদাই করে যেগুলো বানাও, তোমরা কি সেগুলোর উপাসনা করো? ছিয়ানব্বই। অথচ আল্লাহই তোমাদেরকে এবং তোমরা যা করো তা সৃষ্টি করেছেন। সাতানব্বই। তারা বলল, তার জন্য একটি স্থাপনা তৈরি করো, তারপর তাকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করো। আটানব্বই। আর তারা তার ব্যাপারে একটা ষড়যন্ত্র করতে চেয়েছিল, কিন্তু আমি তাদেরকে সম্পূর্ণ পরাভূত করে দিলাম।